বারবার বদলির কোপে চিকিৎসক সুবর্ণ গোস্বামী, পূর্ব বর্ধমান থেকে দার্জিলিংয়ে স্থানান্তর, সরকারের প্রতি হিংসামূলক আচরণ বলে অভিযোগ সুবর্ণ গোস্বামীর। বারবার বদলির মুখে পড়লেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। পূর্ব বর্ধমানের ডেপুটি সিএমওএইচ পদে কর্মরত সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ের টিবি হাসপাতালের সুপার পদে বদলি করা হয়েছে। বুধবার স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই বদলির নির্দেশ দেওয়া হয়। দীর্ঘ কুড়ি বছরের কর্মজীবনে সুবর্ণ গোস্বামীকে চোদ্দবার বদলি হতে হয়েছে। বারবারই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে দেখা গিয়েছে তাকে। আরজিকর হাসপাতালের ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদ আন্দোলনের অন্যতম মুখ ছিলেন তিনি। সেই সময় তার মন্তব্য, নির্যাতিতার হাইমেনের ভেতর থেকে একশো পঞ্চাশ গ্রামের বেশি লিকুইড স্যাম্পল পাওয়া গিয়েছে, হয়তো রক্তমাখা বীর্য। এই মন্তব্য চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বাম আমলে ছবার এবং তৃণমূলের আমলে আটবার বদলি হয়েছেন তিনি। নিন্দুকদের মতে পূর্ব বর্ধমান থেকে দার্জিলিংয়ের বদলির নেপথ্যে তার ধারাবাহিক প্রতিবাদ আন্দোলনই মূল কারণ। যদিও এই বিষয়ে সুবর্ণ গোস্বামী খুব একটা ভাবিত নন। পূর্ব বর্ধমানের সুবর্ণ গোস্বামীর পরিবর্তে অস্থায়ীভাবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে ওই জেলার উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুনেত্রা মজুমদারকে। তবে এই বদলির নির্দেশ নিয়ে প্রশাসনিক মহলে জল্পনা তুঙ্গে। বদলির বিষয়ে ডক্টর সুবর্ণ গোস্বামী তিনি জানান, এই সরকারের আমলে আমার আটবার বদলি হলো। অভয়া আন্দোলন কবে থেকে শুরু করেছি, সেই সময় লালবাজার থেকে মিথ্যে অভিযোগে ডেকে পাঠানো, সমন পাঠানো, পরে মেডিকেল কাউন্সিলরকে দিয়ে সল্টলেকে মিথ্যে অভিযোগ জানানো এবং এখন আবার বদলি। বদলি দার্জিলিংয়ের এমন জায়গায় করা হলো যেখানে একটা ছোট হাসপাতাল এবং সেখানে বেশি রোগী থাকে না। এটা এক কথায় সরকারের প্রতি হিংসা আচরণ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আপনাকে আহ, দার্জিলিংয়ে বদলি করা হয়েছে আহ, স্বাস্থ্য দপ্তর দপ্তর থেকে। তার কারণ কি আহ, যে অভয়ার যে বিচার নিয়ে আপনি প্রতিবাদ দীর্ঘদিন ধরে করে আসছেন এবং প্রথম থেকেই লড়ে আসছেন, সেটার জন্যই কি আপনার আহ, এই বদলি?
একদমই তাই। দেখুন, এই নিয়ে এই সরকারের আমলে আটবার আমার বদলি হলো এবং এবারে যে বদলিটা বুঝতেই পারছেন আপনারা যে অভয়া আন্দোলন যখন থেকে শুরু করেছি, প্রথমে লালবাজারে মিথ্যে অভিযোগে ডেকে পাঠানো, সামন পাঠানো, পরে মেডিকেল কাউন্সিলকে দিয়ে সল্টলেকের থানায় মিথ্যে অভিযোগ জানানো এবং এখন হচ্ছে বদলি। এবং দার্জিলিং এমন জায়গায়, দার্জিলিংয়ের একটা ছোট হাসপাতাল যেখানে কোনো রুগী টুগী থাকে না, সেই রকম জায়গায় একটা হচ্ছে যে বদলি করে দেওয়া হলো। এটা হচ্ছে যে সরকারের যে মানে প্রতিহিংসামূলক যে আচরণ এবং হয়রান করা, প্রতিবাদীদের হয়রান করা, অপরাধীদের একদিকে তারা আড়াল করছেন, তাদের পক্ষ নিচ্ছেন, যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আড়াল করছেন, তাদেরকে তাদের পক্ষ নিচ্ছে, আর তার পাশাপাশি যারা প্রতিবাদ করছেন, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছেন, তাদেরকে হয়রান করছে, তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিচ্ছে এই সরকার। আমাদের তার বিরুদ্ধে প্রতিবাদ জারি থাকবে। তবে এই বদলি দিয়ে আমাদের কণ্ঠরোধ করা যাবে না। আমরা অভয়া আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করব এবং হচ্ছে যে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে থ্রেট কালচারের অবসানের দাবিতে আমাদের যে আন্দোলন, সে বর্ধমানেই থাকি, দার্জিলিংয়েই থাকি বা অন্য যে কোনো জেলাতেই কাজ করি না কেন, সেখানকার মানুষজনকে এবং চিকিৎসক সমাজ এবং নাগরিক সমাজকে নিয়ে আমাদের এই আন্দোলন আরও তীব্রভাবে চলবে, এগোবে।